আপনাদেরকে দেখাই কতটা সফট। দেখুন পুরো একদম তুলতুলে সফট, একদম সফট, একদম। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ বানাবো একটা সহজ এবং সুন্দর এবং সুস্বাদু একটা ব্রেকফাস্ট রেসিপি। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। একটু নুন, একটু পেঁয়াজ কুচি, একটু খাবার সোডা আর একটা ডিম। ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি। এবার একটু নুন দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। একটু নুন দিয়ে দেব, বেশ ভালোভাবে মিক্সড করে নেব। চলো হয়ে গেছে ফাটানো। এবার আমি পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দেব। তো চলো এই যে পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি একটু খাবার সোডা দিয়ে দেব, সামান্য পরিমাণ, একদম যত সামান্য, জাস্ট সামান্য, ব্যাস। তো আপনারা হাফ ছোটো চামচের হাফ চামচ না দিলেও চলবে, তারও হাফ দেবেন, ঠিক আছে। এবার এরপর আপনি এর সঙ্গে লঙ্কা কুচি অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো লঙ্কা কুচিটা আমি অ্যাড করছি না, যেহেতু আমার বাচ্চার জন্য বানাচ্ছি আমি এটা, তো আপনারা লঙ্কা দিয়ে নেবেন অবশ্যই। এবার আমি এর মধ্যে খুব সামান্য একটু জিরে গুঁড়ো, খুব সামান্য একটু, জাস্ট সামান্য সামান্য করে ধনে গুঁড়ো, যেহেতু আমার একটা ডিমের, তো ওই জন্য আমার একটু সামান্য, আপনাদের যদি দুটো তিনটে ডিমের হয় আপনারা হাফ চামচ করে দিয়ে নেবেন, ঠিক আছে। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি গমের আটা অ্যাড করব। এই দেখুন এটা তিরিশ এম এল, এই তিরিশ এম এল আটাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই আটাটা আমি দিয়ে দিলাম। আরও তিরিশ এম এল আটা আমি, মোট ষাট এম এল আটা আমি এখানে দিয়ে দিলাম। একটা ডিমে ষাট এম এল আটা, আপনাদের যদি দুটো ডিম হয় তাহলে ষাট ষাট একশো কুড়ি এম এল আটা দেবেন, মানে একটা আন্দাজ করে দিয়ে দেবেন, এক কাপ মতন দিয়ে দেবেন, বড় এক কাপ মতন দিয়ে দেবেন। চলো এটা আমি ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে নিয়েছি আমি, যেটা স্কিপ করে গেছি বলতে, এটা কুসুম গরম পানি। তো এই কুসুম গরম, একদম কুসুম গরম পানি দিয়ে এটা আমি আস্তে আস্তে ফেটিয়ে নেব। তো চলো ফেটিয়ে নেওয়া যাক। এইভাবে একটু একটু করে পানি দিয়ে আপনারা ব্যাটারটা পুরো রেডি করে নেবেন। মানে এটা এতটাই একটা সহজ রেসিপি, একটা যায়, আপনারা এটি সঙ্গে সঙ্গে বানিয়ে দিয়ে দিতে পারেন। খুব কম উপকরণে, বাড়িতে থাকা খুব কম উপকরণে আপনারা এটি বানিয়ে বাচ্চাদের বা বড়দের পরিবেশন করতে পারেন। যদি দেখেন আপনার হাজব্যান্ড অফিসে যাচ্ছে, খুব সকালে আপনাকে উঠতে হচ্ছে, তো এটি ঝটপট বানিয়ে নিতে পারেন। কিন্তু হ্যাঁ, হাজব্যান্ড বা বাড়ির লোক খেলে আপনার লঙ্কা কুচিটা অবশ্যই অ্যাড করে নেবেন, দুর্দান্ত লাগে খেতে। কাঁচা লঙ্কা কুচিটা অবশ্যই অ্যাড করে নেবেন, ভালো লাগবে। তো চলো এইভাবে হয়ে গেল আমার ব্যাটার।
আর একটু দেবো, জাস্ট তেল দিয়ে নিলাম। এবার চলো এই দেখুন, এবারে পিঠেটা করার জন্য আমি একটা এরকম একটা চামচ নিচ্ছি, এরকম সাইজে, ঠিক আছে? এক চামচ। এটা আমার মেয়ে খেতে অনেক ভালোবাসে। সে সকালে ঘুম থেকে উঠেই বলে, মা করো না ওটা, ওই ডিমের আর আটার ওটা কি একটা বলে যেন না, ওই ডিম আর আটার ওই রেসিপিটা একটু বানাও না মা প্লিজ। তো আমি বলি কোনটা? ও তো মা পিঠে ভাজতে ভাজতে একটা স্মেল আসে না ওটা, তো ওটা ওর একদম অনেক ফেভারিট, আর হয়ও খুব তাড়াতাড়ি। আমার এখানে ছোটো প্যান বলে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আপনাদের যদি আপনারা যদি বড় প্যান বসান তো আপনাদের দুটো তিনটে করে ভাজা হয়ে যাবে। তো একটা একটা ছোটো প্যানের মধ্যে ভাজছি এই কারণেই এর শেপটা ভালো আসে। আর আপনারা মানে বড় এই চামচটা আমি এটা দেখালাম যে এরকম একটা চামচ নেবেন, এই চামচের পরিবর্তে আপনারা একটু বড়ও নিতে পারেন। আমি এটাই নিয়েছি কারণ ও বেশি বড় মানে বাচ্চা মানুষ তো একটু ছোটো ছোটো দেওয়াটাই বেটার। তো এটা এতটাই ভালো যে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। এই দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আবার তুলে নেবো এটা। আমরা যখন এটা বানাই, মানে আমার বাচ্চাও খায় প্লাস আমার হাজব্যান্ডও খায় অফিসে যাওয়ার সময়, তো তখন আমার হাজব্যান্ড ঝাল পছন্দ করে, তো আমি আর আলাদা আলাদা মানে ব্যাটারটা রেডি করি না। তখন আমি কি করি, একসঙ্গে সমস্ত কিছু দিয়ে লঙ্কাটা দিই না, তো দু তিনটে করে নেওয়ার পর ওর জন্য ও যে যতগুলো খায়, আমার বাচ্চা যদি বলে দুটো খাবো, তো দুটো করে নেওয়ার পর আমি তারপরে লঙ্কা কুচিগুলো রেডি করে রাখি, তখন আমি ব্যাটারটার মধ্যে দিয়ে দিই। কারণ আমাদেরকে একটু কাঁচা লঙ্কা কুচি না দিলে যেন আমি একটু আমার ভালো লাগে না, তো তখন আমি অ্যাড করে নিই, তারপরে আবার বাকি পিঠেগুলো কাঁচা লঙ্কা কুচির সঙ্গে বানিয়ে নিই। আপনারাও এইভাবে বানিয়ে ফেলতে পারেন, কোনো ঝামেলা বা দ্বিতীয়বার রেডি করা ছাড়া। তো প্রথমে ফার্স্ট বাচ্চার জন্য করে নেবেন, করে দু তিনটে তুলে নেওয়ার পর আপনারা নিজেদের জন্য লঙ্কা অ্যাড করে বাকিগুলো ভেজে নেবেন।
এই দেখো পিঠেটা আমার একদম রেডি। এইভাবে বানাবেন, দারুণ। আর এতটাই সফট, এত এতটাই সফট যে আপনারা না খেলে না হাতে নিলে বুঝতে পারবেন না। আপনাদেরকে দেখায় কতটা সফট। দেখুন পুরো একদম তুলতুলে সফট, একদম সফট, একদম এইভাবে মুচকি নিয়ে যাবে, এতটাই সফট। তো এটা বাড়িতে বানিয়ে ফেলুন এবং কমেন্টে জানান যে কেমন লেগেছে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব দুটোই করে দেবেন। Tata, thank you.